ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। নমস্কার বন্ধুরা, আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমরা সবাই জানি চৈত্র সংক্রান্তির আগের দিন পালন করা হয় নীল ষষ্ঠী। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা সকালে আগে ষষ্ঠীর পুজো দিয়ে তবেই জল গ্রহণ করেন। এছাড়াও চৈত্র মাসের সংক্রান্তির ঠিক আগের দিন সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত পালন করে থাকেন। শিবের মাথায় জল ঢেলে মা ষষ্ঠীর উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করেন এবং মুখে বলেন, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। আচ্ছা, জানেন কি কিভাবে এই ষষ্ঠী পুজোর প্রচলন হয়? কথিত আছে, এক বামুন আর বামনির 5 ছেলে আর 2 মেয়ে ছিল। তারা খুব ধার্মিক ছিলেন, নিয়মিত পুজো নিয়ম সেবা করতেন। কিন্তু এত পুজো বার ব্রত করেও তাদের সন্তানেরা অকালে মারা যান। এই দুঃসহ ঘটনায় বামুনির ঠাকুর দেবতার প্রতি বিশ্বাস চলে যায়। মনের দুঃখে বসত ভিটে ছেড়ে দিয়ে বামুন আর বামনি কাশী বাস করতে চলে যান। দশাশ্বমেধ ঘাটে স্নান করে মা অন্নপূর্ণার পুজো করে তারা মণিকর্ণিকার ঘাটে বসে থাকেন। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ি বামুনির বেশে এসে বলেন, কি ভাবছ গো? তখন বামুনি বলেন, আমার সব ছেলে মেয়েদের আমি হারিয়ে ফেলেছি, এত পুজো আচ্চা সবই আমার বিফলে গেল, সবই ভাগ্য দেবতার এক নিদারুণ পরিহাস, ঠাকুর দেবতা বলে আসলে কিছুই নেই। তখন ষষ্ঠী বুড়ি বললেন, বার ব্রত নিষ্ফল হয় না মা, ধর্মকর্ম যাই করো, ঈশ্বরে বিশ্বাস রাখাই প্রধান কর্তব্য। তুমি মা ষষ্ঠীকে মানো? তার পুজো করেছো কখনো? তিনিই তো সন্তানদের পালন করেন।
শোনার পর বামুনি বললেন, আমি এতদিন পর্যন্ত সব ষষ্ঠী করে আসছি, কিন্তু তবুও আমার ছেলে মেয়েরা বাঁচল না। তখন ষষ্ঠী বুড়ি বললেন, তুমি নীল ষষ্ঠীর পুজো করেছো কখনো? চৈত্র সংক্রান্তির আগের দিন উপোস করে শিবের পুজো করবে। শিবের ঘরে বাতি জ্বেলে তারপরে জলগ্রহণ করবে, সন্তানদের মঙ্গল কামনা করবে। বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী জিজ্ঞাসা করলেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামুনি বলল, সে কি মা, কখনো তো এরকম ব্রতের কথা আমরা শুনিনি বা আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পূজা করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনটিকে ষষ্ঠীর দিন বলা হয়। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনোই অল্প বয়সে প্রাণ ত্যাগ করেন না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। তারপর বামুন বামুনির দেশে ফিরে গিয়ে খুব ভালো করে নীল ষষ্ঠীর পূজা আরম্ভ করলো। মা ষষ্ঠীর সেই কথা অক্ষরে অক্ষরে পালন করে বামুনি পুনরায় মাতৃত্ব লাভ করলেন। এরপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো সবাই দিব্যি বেঁচে রইল। পাড়ার সকলেই বামুনির সুখ দেখে আর ওই নীলষষ্ঠীর ব্রত জানতে পেরে সবাই নীলষষ্ঠীর ব্রত করতে লাগলো। এই ব্রত করে সবার ছেলে মেয়ে নীরোগ হয়ে বেঁচে রইল। সেই থেকেই হিন্দু ধর্মে এই নীলষষ্ঠীর পূজার প্রচলন। এই চৈত্র সংক্রান্তির আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী। তাই যেসব মায়েরা এই ব্রত পালন করতে চান তারা জেনে নিন কিভাবে বাড়িতে থেকে সঠিক নিয়মে নীল ষষ্ঠীর ব্রত পালন করবেন। সর্বপ্রথমে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস থাকতে হবে। ভোরবেলা ঘুম থেকে উঠে গরম জল আর তিল দিয়ে স্নান করে নিজেকে শুদ্ধ করে ফেলুন। দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল এবং নারকেল জলের মিশ্রণ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করান। স্নান করানোর সময় বা অভিষেক করানোর সময় মনে মনে এই মন্ত্রটির উচ্চারণ করবেন।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ। ওং। শিবের অন্ন পূজার মতো এই পূজাতেও আকন্দ ফুল, বিল্লপত্র, কুমকুম এবং চন্দন নিবেদন করবেন। পূজায় উৎসর্গ করা যে 5টি ফল থাকবে তার মধ্যে অবশ্যই বেল ও কাঁচা আম দিতে ভুলবেন না। পূজার সময় ভগবান শিবকে দুধ কিংবা ক্ষীরও অর্পণ করতে পারেন। পূজার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করেই পূজা করুন। পূজা শেষের পরে আরতির সময়ে শিবের 108টি নাম জপ করুন। এরপর অবশ্যই নীল ষষ্ঠীর ব্রত কথা পাঠ করুন। এরপর ভগবান শ্রী মহাদেবের প্রণাম মন্ত্রটি বলে মহাদেবকে প্রণাম করুন। প্রণাম মন্ত্রটি হল ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বম গতি পরমেশ্বরঃ। মহাদেবী হন বা মা ষষ্ঠী, সবার কাছেই মায়েদের একটাই প্রার্থনা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তাই সন্ধ্যায় পুজো দিয়ে তবেই কিছু মুখে দিন। ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনায় একত্রে সবাই মিলে বলে উঠুন, নীলের ঘরে দিলাম বাতি, সাক্ষী থেকো মা ভগবতী। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও এমন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমেশ্বর আপনার মঙ্গল করুন।